জম্পুইজলা ব্লকে বিএসি চিলড্রেন পার্কের উদ্বোধন করেন প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা। শুক্রবার জম্পুইজলা ব্লকে বিএসি চিলড্রেন পার্কের উদ্বোধন করেন প্রাক্তন বিধায়ক তথা বিএসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা। জম্পুইজলা ব্লকে চিলড্রেন পার্ক করা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শুক্রবার এই স্বপ্নের শুভ উদ্বোধন করলেন বিএসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বীরেন্দ্র বাবু বলেন, আমরা দীর্ঘদিন ধরে জম্পুইজলা ব্লকে চিলড্রেন পার্ক করার জন্য পরিকল্পনা করেছিলাম, আজ তার বাস্তবায়ন হলো। এতে আমরা দারুণভাবে খুশি এবং গর্ববোধ করছি। ছোট ছোট শিশুদের আনন্দ উপভোগ করার লক্ষ্যে এই চিলড্রেন পার্কের উদ্বোধন। রাজ্য সরকার জম্পুইজলা ব্লক এলাকার সার্বিক উন্নয়নে অর্থ প্রদান করে থাকে এবং আমরা জনগণের পরিষেবা দিতে পেরে সরকারের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতে ব্লক সহ মহকুমা স্তরে আরও উন্নয়ন করার লক্ষ্যে জম্পুইজলা block advisory committee কাজ করে যাবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। এদিকে ব্লকের স্টাফ সহ সকলের খাওয়া দাওয়ার সুবিধার্থে স্বজন ক্যান্টিনের উদ্বোধন করা হয়। এতে অফিসের স্টাফ সহ আগতদের দারুণ উপকার হবে বলে মনে করেন প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জম্পুইজলা BSc vice chairman Niranjan Koloi, additional BDO Bir Bahadur Reang সহ অন্যান্যরা। জম্পুইজলা থেকে লক্ষণ দেববর্মা রিপোর্ট, VISION 24।
Abo abono mili rwjak. ঠিক আছে, আজকে জম্পুইজলা RD block, আমাদের আজকে জম্পুইজলা বহুদিনের স্বপ্ন আজকে পূরণ হয়েছে। আজকে আমরা কখনো ভাবতে পারি না জম্পুইজলা জায়গা, হ্যাঁ, জম্পুইজলা RD ব্লকে একটা ক্যান্টিন হবে। মানুষ, আমার মনে হয় কেউ কল্পনা করিনি। আমরা অনেক দিন পর বিডিও সাহেবের সাথে আলোচনা করার পর আমার এই বিডিও আছে, ভাইস চেয়ারম্যান আছে, ডিস্ট্রিক্ট ম্যাডাম আছে আমাদের সামনে। আমরা আজকে যে বহুদিনের স্বপ্ন আজকে পূরণ হয়েছে, কারণ আমরা ক্যান্টিন খুলতে পেরেছি। এই ক্যান্টিনের মাধ্যমে আমরা এখানে self help group, SHG group, তারা দুগুণ প্রফিট হবে, তারা এখানে কাজ করবে, করে আজকে তারা অফিসে যত আছে বা বাইরে থেকেও যদি কেউ চায়, তারাও পাবে। তাহলে এই ক্যান্টিন মানুষের উপকারের জন্য আজকে আমরা ক্যান্টিন করতে পেরেছি।
আচ্ছা স্যার, এই ক্যান্টিনের নামটা কি স্যার?
সংযোগ, সংযোগ ক্যান্টিন।
সংযোগ ক্যান্টিন। ওটা self help group করছেন না স্যার?
হ্যাঁ, হ্যাঁ, সেলফ হেল্প।
আচ্ছা, thank you sir.